খেজুর গুড় আমাদের প্রিয় একটি মিষ্টান্ন খাবার। শীতকালে খেজুর গুড় না হলে আমাদের পিঠা চলেই না, গ্রামগঞ্জে অথবা শহরে। আগে গ্রামে পিঠা থাকলেও এখন শহরেও হরহামেশাই পিঠা দেখা যায়। অর্থাৎ পিঠার গণ্ডিটা শুধু গ্রামে নয়, শহরেও পৌঁছেছে। আপনারা জানেন, এই ভেজাল গুড়ের মাঝে আপনি আসল গুড় চিনবেন কি করে? আপনি জানেন, একজন মহিলাকে প্রশ্ন করা হলো যে আপনি খেজুর গুড়ে খেজুরের রস দিয়ে জাল না করে আপনি চিনির সাথে রং মিশিয়ে খেজুর গুড় কেন তৈরি করছেন? উনি কথাই বললেন, জনগণ খাবে তাই দিচ্ছি। আরে বাবা, রস ছাড়া গুড়, খেজুর গাছের রসই নেই, অথচ সেটা হয়ে গেছে খেজুরের গুড়। ওনাকে প্রশ্ন করা হয়, আপনি রং দিচ্ছেন, এটা ক্ষতি হবে না? কয়, কেন ক্ষতি হবে? ওইটুকু রং মিশালে কি ক্ষতি হবে? আমিও তো খাই। এই যে তার কনফিডেন্স লেভেল পাওয়ারফুল, এটা কিন্তু একটা হাই লেভেলের। এমন মনোভাব সবার থাকা উচিত। তাই সেটা যেন সৎ কাজে হয়, কোনো দুই নাম্বারি কাজে নয়। কিন্তু ওনার মনোভাবটা ছিল দুই নাম্বার কাজে স্থির, অটুট, যেন ওনাকে কেউ নড়াতে পারছে না। ঠিক তেমনই আপনাদেরকে আজকে আমি আসল গুড় চিনিয়ে দিব। যেহেতু আমরা গ্রামগঞ্জে হরহামেশাই খেজুর গাছের রস খেয়ে থাকি, গুড় খেয়ে থাকি এবং আমাদের চোখের সামনেই খেজুর রস জাল দেওয়া হয়। সকালবেলা যদি আমি ভিডিওটা করতাম তাহলে খেজুর রস জাল দেওয়ার ভিডিওটি দিতাম। যাই হোক, এখন আমি মুখেই কিছু কথা বলে দিই, এটা মিলিয়ে নেবেন। যদি গুড়ের মধ্যে এই গুণাবলী থেকে থাকে তবে কিনবেন, নতুবা কেনার দরকার নেই। প্রথম কথা হলো, জমাট গুড় কেউ কিনবেন না, খেজুরের জমাট গুড় কেউ কিনবেন না। খেজুরের গুড় একদিনে জমাট লাগে না, দিনে দিনে জমাট হয়। আর জমাট গুড় আপনারা দেখবেন অনেক কালারফুল হয়। কালারফুল হলে মনে রাখবেন সেটা খেজুরের গুড়ই না, এটা হলো বেশি কালার, কালো একবার লাল টকটক করছে, মানে এখানে রং দেওয়া হয়েছে চিনিতে, দিয়ে জাল দিয়ে সাথে সাথে দেখানো হচ্ছে খেজুরের দানা গুড়। খেজুরের দানা গুড় হালকা ভেজা থাকবে, অর্থাৎ একটু একটু খেজুরের গাছের উপরে রসের লেয়ার থাকবে। রস বলতে জাল দেওয়া যে রস তৈরি করা হয়, এবং নিচে দানা পড়বে, উপরে ভাগ পানি থাকবে, নিচে দানা পড়বে। পানি বলতে আমি বুঝিয়েছি খেজুর গাছের রস জাল দিলে যে একটা লেয়ার তৈরি হয়, একটা শিরা তৈরি হয়, এটার কথা মনে রাখবেন। দানা কখনো উপর থেকে পড়ে না, দানা নিচ থেকেই পড়ে। আর দানা দিনে দিনে পড়ে, একদিনে পড়ে না। আর অথচ আমরা বাজারে দেখতে পাই প্রচুর দানা গুড়, একদিনে দানা হয়ে গেল। আর এই যে আপনি এই দানা গুড় কেনা থেকে বিরত থাকবেন, এটাতে প্রচুর পরিমাণে ভেজাল দেয়।
কোন গুড় কিনলে আপনার পিঠা সবচেয়ে সুস্বাদু হবে? প্রথম কথা হলো খেজুর গুড়, এটা আমরা সবাই জানি। এখন খেজুর গুড় আপনি চিনবেন কিভাবে? প্রতিটা জিনিসের একটা পারফিউম থাকে। চিনি আপনি নাকের কাছে নেবেন, তেমন একটা পারফিউম বুঝতে পারবেন না, অর্থাৎ তার একটা ঘ্রাণ এটা কিন্তু থাকবে না। কিন্তু যদি আপনি খেজুরের গাছে খেজুরের রস জাল দিয়ে যে গুড় তৈরি করা হয়, এই গুড় যদি নাকের কাছে নিয়ে যান, একটা গুড়ের যে একটা গন্ধ থাকে, অর্থাৎ খেজুর রসের একটা গন্ধ মানে নাকে আসবে, যেটা একটু হালকা গা ঘাটা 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 ভাব। আপনি খেজুরের যারা জাল দেয় দেখছেন, ওখানে কিন্তু মৌ মৌ একটা গন্ধ আসে, তার সাথে হালকা একটু গা ঘাটা ভাব আসবে। মুখে দিবেন, দিয়ে দেখবেন একটু হালকা গা ঘাটা ঘাটা লাগতেছে, মিষ্টি কিন্তু একটু গা ঘাটা, মানে হালকা। অনেকে এটা অনুধাবন করে, অনেকে অনুধাবন করতে পারে না। যেটা হালকা একটু বাজে, বাজে বলবো না, এটা একটু গা ঘাটা গা ঘাটা গন্ধ লাগবে, এটাই হলো খেজুরের অরিজিনাল গুড়। আর আপনারা বাজারে যদি দেখেন নাকের কাছে নিয়ে গন্ধ নাই, গন্ধ কার নাই, চিনি নাকের কাছে নেন তেমন গন্ধ পাবেন না। এটাই হলো সবচেয়ে সহজ চেনার উপায়। অনেকেই আপনারা জানেনই না যে কী দিয়ে আমি পরখ করব এই ভেজালের যুগে। অনেক দোকানে গিয়ে দেখেছি যেগুলোতে আদৌ তারা গুড়ই ছিল না, চিনি দিয়ে দিয়ে এগুলো অনেক রকম করে সামনে রেখেছে, অথবা আসল গুড় কিনে অনেকে ময়দা ব্যবহার করে যেটা সাদা টাইপের হয়, অনেকে গুড়ের মধ্যে চিনি মিক্স করে ব্যবহার করে। এই জন্য বলছি মুখে দিবেন, গুড় মুখে দেওয়া মাত্রই মিষ্টি লাগবে, কিন্তু একটু গা পাতলা ভাব, হালকা, মানে ওইটা খারাপ লাগাটা বেশি হবে না একটু, এবং এটা বেশি ঘনত্ব হবে না, একটু পাতলা হবে। কোনো গাছিরা যখন রস জাল করে সেটাকে কিন্তু একেবারেই ঘন করে না, ওইটা একটু ঢেলে রাখে। কেন? খেজুর গাছের রস দিন দিন ধীরে ধীরে মানে আঠালো ভাবটা নিজে নিজে থেকে তৈরি হয়ে আসে। এক জায়গায় আপনি খেজুর রস জাল দেবেন আর এক জায়গায় গুড় জাল দেবেন, সরি চিনি জাল দেবেন, দুইটাতে দেখবেন চিনি কিন্তু দ্রুত জমাট বাঁধবে, জাল দেওয়ার সাথে সাথে একটু পরে জমাট বাঁধবে। খেজুরের রস কিন্তু জমাট বাঁধে না। আপনারা এই জিনিসটা সবাই লক্ষ্য করবেন। কি লক্ষ্য করবেন? খেজুরের রস একটা আঠালো ভাব থাকবে, চিটচিটে ভাব থাকবে, এটা জমাট বাঁধবে না। আর যদি আপনি চিনি জাল দেন, চিনি কিন্তু জাল দেওয়ার সাথে সাথেই যখন চিনি আপনি জাল দেওয়ার পর পাতিল থেকে নামালেন, জমাট বেঁধে গেল, অল্পটুকুর মধ্যেই জমাট বেঁধে যাবে। তাহলে এটাও একটা আপনাদের ধারণা দিয়ে দিলাম যে খেজুর গাছের রস জাল করার পরে এই গুড়টা জমাট বাঁধবে না সাথে সাথে, কখনোই না। জাল দিতেছেন দিতেছেন, ঘন করে ফেলছেন, তবু এটা জমাট বাঁধে না। এটা হলো বড় আলামত। কি?
রস জাল দিতে দিতে আপনি ঘনত্ব আসলো, আসার পরে দেখবেন এটা জমাট বাঁধবে না, এটার মধ্যে একটা এরকম করলে আঠালো ভাব থাকবে। এটা হলো খেজুর গাছের অরিজিনাল চিনার আমি দুইটি উপায় বলে দিলাম। আর যদি আপনি চিনি জাল দেওয়া যেটা হয়, রং মিক্স করে চিনি জাল দিয়েছে, এইটা দেখবেন জমাট বেঁধে আছে, এটার মধ্যে কোনো আঠালো ভাব থাকবে না। তাহলে আমরা কিভাবে পিওর খাঁটি অথেন্টিক গুড় চিনব খেজুর গাছের? এক নাম্বার হলো আপনি হাত দেওয়ার পর দেখবেন যে এর আঠালো ভাব আছে না নাই। যদি আঠালো ভাব না থাকে, মনে রাখবেন চিনির মধ্যে আঠালো ভাবটা কম থাকে আর খেজুর গাছের গুড়ের মধ্যে আঠালো ভাব বেশি থাকে। যখন আপনি এটা এরকম করে দেখবেন, যেটা দেখবেন চিটকে চিটচিটে আঠালো ভাবটা বেশি, এটাই হলো খেজুরের গুড়। আর যেটা চিনি, এটা এরকম করলে এরকম আঠালো ভাব হবে না, একটা চিকন লেয়ার। দুইটি হাত এরকম গুড় ধরে আলোক করবেন, এরকম দেখবেন যেটা চিকন হয়ে পড়তেছে, ফাঁক হচ্ছে না তেমন একটা, ওইটাই হলো অরিজিনাল অথেন্টিক খাঁটি গুড়। আর যদি দেখবেন না লেয়ারের মাঝখানে ফাঁকা হচ্ছে অথবা ঘনত্বটা বেশি, মানে চিরচিরে ভাবটা নাই, মানে এরকম দুই হাতের পাশে মানে উপরে ভাগ লেগে আছে, নিচে লেগে আছে, উপর থেকে নিচে সেইভাবে পড়তেছে না, তার মানে এখানে চিনি আর রং মিক্স করা হয়েছে। আর কালারের ক্ষেত্রে বলবো, যেটা কালার স্বচ্ছ দেখা যায় এটা হলো রং মিশানো, যেটা বেশি একবারে উজ্জ্বল দেখা যায় সেটাও রং মিশানো। খেজুরের গাছ রং জাল দিলে যে আমরা গুড়টা দেখে থাকি সাধারণ গুড়ের মধ্যে কিন্তু কালার কতটা হালকা বর্ণের হয়, কতটা বেশি ঘনত্বের হয়, বেশি ঘনত্বেরগুলো রং মেশানো, একেবারে হালকা বর্ণের সেগুলো সমস্যা রয়েছে, তার মানে এখানে চিনি ইউজ করা হয়েছে, রং কম দেওয়া হয়েছে। আর যেটা স্বাভাবিক আমরা গুড় যেভাবে দেখে থাকি, গাছেরা যেভাবে জাল দেয়, আপনাদেরকে সরাসরি লাইভে দেখাতে পারলে ভালো হতো। আমি খেজুর গাছের এবার যে পরিমাণ ভেজাল বের হয়েছে, মনে হয় যে 95% ভেজাল বের হয়ে গেছে। তাই আমি পরবর্তীতে আবার খেজুর গাছের প্রকাশ্যে সরাসরি লাইভে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, চেষ্টা করব। তো আজকে আপনাদের যেই টিপসগুলো বলে গেলাম সেগুলো খেয়াল করবেন, ইনশাল্লাহ আপনি হয়তো নকল বা ভেজাল গুড় থেকে বেঁচে যেতে পারেন। মনে রাখবেন, অনেক দোকানে ভেজাল গুড় ছাড়া আসল গুড়ই নাই, সেখানে আপনি যতই ট্রাই করেন না কেন, ট্রাই বা চেষ্টা করেন না কেন, কাজ হবে না। আপনারা চেষ্টা করবেন আপনার আত্মীয় কে রয়েছে, প্রতিবেশী কে রয়েছে, তাদের মাধ্যমে গুড়গুলা সংগ্রহ করা। আপনারা যদি খেজুর গাছের গুড় নিতে চান তাহলে আমি আপনাদেরকে আরও কিছু পরামর্শ দিয়ে থাকব, ইভেন কি অথেন্টিক অরিজিনাল গুড় আমি আপনাদের কাছে দিয়ে থাকব, এক বিন্দু পরিমাণ ভেজাল থাকবে না ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ভালো থাকবেন। সেই সাথে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।